থেকে যে আতঙ্ক, যে জিনিসটা লোকের মধ্যে আছে। অ্যাট the same time আমফানের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে নর্থ 24 পরগনা বাংলাদেশে চলে গিয়েছিল। এক্ষেত্রে কিন্তু আমরা দেখছি নর্থ ওয়েস্টার্লি মুভমেন্ট হয়ে আমাদেরই দেশের ঝাড়খণ্ডের উপর এসে পড়ছে। ন্যাচারালি ঝাড়খণ্ডে ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। কলকাতার ক্ষেত্রে আমরা যেটা বলেছি, আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, এক দু জায়গায় ভারী বৃষ্টি। 25 তারিখ একটু বৃষ্টি বাড়বে, 26 তারিখ গিয়ে আরেকটু বৃষ্টি বাড়বে, 27 তারিখ থেকে কমবে। উইন্ড স্পিডের ক্ষেত্রেও সেকেন্ড যে ওয়ার্নিং যেটা আমরা দিয়েছি সেটা হচ্ছে উইন্ড। এখন সিস্টেম যেখানে আছে সেখানে প্রিভেলিং উইন্ড হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার, গাস্টিং 60 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ সমুদ্রের মধ্যে ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে। যত এটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে তত এর এই উইন্ডের স্পিড আস্তে আস্তে বাড়তে থাকবে। কীরকম হবে? 25 তারিখ ফোর নুনে এই উইন্ড স্পিডটাই পৌঁছে যাবে 50 থেকে 60, গাস্টিং 70। 26 তারিখ আর্লি আওয়ার্সে সেটা পৌঁছে যাবে 60 থেকে 70, গাস্টিং 80। আর 26 তারিখ মর্নিং সেটা পৌঁছে যাবে 90 থেকে 100, গাস্টিং 110 কিলোমিটার প্রতি ঘন্টায়। এখন যেটা প্রশ্ন হচ্ছে যে যখন ক্রস করবে কোস্ট তখন কত উইন্ড স্পিড হবে at the time of landfall. যেহেতু Balasore in and around close to Balasore cross করছে, ফলে উড়িষ্যার জগৎসিংপুর, কেন্দ্রপাড়া, ভদ্রক, বালাসোর আর আমাদের রাজ্যের একটি জেলা পূর্ব মেদিনীপুর, এই জেলাতে কিন্তু উইন্ড স্পিড থাকছে 155 থেকে 165, গাস্টিং 185 কিলোমিটার প্রতি ঘন্টায়। আমাদের কোস্টের যে সবচেয়ে কাছের জেলা, অর্থাৎ দুটো জেলা নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনা, এর যে কোস্টাল এরিয়াটায়, not interior, সেখানে উইন্ড স্পিড থাকছে কত? 90 থেকে 110, গাস্টিং 120। বাকি যে ভেতরের জেলা অর্থাৎ আমাদের হাওড়া, হুগলি এবং কলকাতা, সেখানে কিন্তু থাকছে 70 থেকে 80, গাস্টিং 90 কিলোমিটার। এবং বাকি যে ইন্টেরিয়ার ডিস্ট্রিক্টস অফ এক জায়গায় এক্সট্রিমলি হেভি রেনের সম্ভাবনা থাকছে। বাকি যে ভেতরের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, নর্থ 24 পরগনা এবং বীরভূম, এখানে ভারী থেকে অতি ভারী এবং নদিয়া, মুর্শিদাবাদের দার্জিলিংয়ে শুধুমাত্র ভারী বৃষ্টির সতর্কতা। এটা আমি বললাম 26। 27 তারিখ উপকূলের দিকে বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে, কিন্তু আমাদের যে পশ্চিমের জেলা অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং সিকিমে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে হচ্ছে 27 তারিখ। সিস্টেম আমরা দেখতে পাচ্ছি ক্রস করার পরে মোটামুটি এখানে রাঁচি মানে ঝাড়খণ্ডের উপরে এসে পড়ছে, ফলে ঝাড়খণ্ডে 26 এবং 27 তারিখ যে ওয়ার্নিংটা আমরা দিয়েছি সেটা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি সব জায়গায়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দু এক জায়গায় আর এক্সট্রিমলি হেভি রেইনফল দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা থাকছে 26 এবং 27। আর 28 তারিখ ঝাড়খণ্ডে দু এক জায়গায় শুধু ভারী বৃষ্টি। এটা গেল আমাদের বৃষ্টির পূর্বাভাস। সোমবার 24 তারিখ 6টার সময় পজিশন আমরা দেখতে পাচ্ছি। এবার কিভাবে এটা মুভ করছে যদি তার অ্যানিমেশনটা আমরা দেখি, যে দেখুন এটা ক্রমশ সাইক্লোনিক স্টর্মের 24 ঘন্টা বাদে হবে very severe cyclonic storm. Wind আমরা বলেছি। এবার যেটা হচ্ছে স্টর্ম সার্জ, যেহেতু বালাসোর দিয়ে ক্রস করবে, ফলে উড়িষ্যার বালাসোর, ভদ্রক, কেন্দ্রপাড়া, জগৎসিংপুর ডিস্ট্রিক্ট এবং আমাদের রাজ্যের পূর্ব মেদিনীপুর, এখানে স্টর্ম সার্জের হাইট হতে পারে 2 থেকে 4 মিটার। আর সাউথ 24 পরগনার কোস্টাল এলাকায় সেখানে স্টর্ম সার্জের হাইট হতে পারে 1 থেকে 2 মিটার।